কয়দিন কেবিনে থাকতে হয়েছে?
আমি চার দিন আছিলাম।
চার দিন কেবিনে যে ছিলেন, এখন আপনি তো একজন পেশেন্ট, একজন প্রসূতি মা, তো সেখানে কেবিনের পরিষ্কার পরিচ্ছন্নতা, বাথরুম পরিষ্কার বা আয়ারা ঠিকঠাক মতো খেয়াল রেখেছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ খালারা সবসময়, হ্যাঁ সবসময় আইছে।
ঠিকঠাক মতো নার্সরা টাইম টু টাইম এসে দেখে গেছে?
হ্যাঁ, টাইম টু টাইম ওষুধ দিছে, প্রেশার মাপছে, সব সময় একবার খেয়াল, আমার একটু কিছু হইলে ওরা দৌড় দিয়ে আইছে।
আর এমনিতে দুই বেলায় ডাক্তাররা এসে আপনার ফাইল টাইল চেক করে যায়, সেগুলো চেক করে যাওয়া, ওষুধপত্র সব ঠিকঠাক মতো দেওয়া হয়েছে।
হ্যাঁ, সব সব ঠিকঠাক আছিল।
আচ্ছা, মানে কোনো কমপ্লেন নাই হাসপাতাল নিয়ে?
না না না।
এই যে দেখেন, আমরা হাসপাতালের এখানে বলছে যে সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, এই কথাটা কি আপনার ক্ষেত্রে সত্যি প্রমাণিত হয়েছে?
না, হ্যাঁ, আমার কাছে কে আমি অনেক আছিলাম, আমার সব কিছুতেই।
আপনার কি মনে হয় যে এখানে সেরা ডাক্তার এবং এটা সেরা হাসপাতাল?
হ্যাঁ।
যাক, তাহলে খুব ভালো, অনেক ভালো লাগলো কথা বলে। এই যে আপনি বাচ্চার এখানকার সেবা নিয়ে, আপনার সেবা নিয়ে আপনি সন্তুষ্ট, ধরেন আপনার আশেপাশে প্রতিবেশী যা-, যারা হবু মা বা প্রসূতি মা রয়েছে, তাদের যদি কোনো ডাক্তারের সেবা প্রয়োজন হয়, যদি কোনো হাসপাতালের সেবা প্রয়োজন হয়, সেক্ষেত্রে কি আপনার কি মনে হয়, আপনি বলবেন যে এই হাসপাতালে আসেন, এই যে Khwaja Badrudduja মডার্ন হাসপাতালে আসেন, এখানকার মা এবং শিশু বিভাগ খুবই গুরুত্ব সহকারে দেখে?
হ্যাঁ, বলি তো। হ্যাঁ, বলি তো, মানে আমরা চাকরি করি, আমাদের অফিসে আমি আমার আমার কাছে, আমার বাড়ির কাছে সব পাশে আমার ভালো।
বলেন। আচ্ছা
ওদের কাছেও বলি যে না, ওই জায়গায় যাইও কি ভালো, ডিসকাউন্টও করে, সবার কাছেই বলি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, খুব ভালো থাকবেন, বাচ্চার জন্য অনেক শুভকামনা রইল, দোয়া রইল।
আচ্ছা।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।